মানহানিকর বক্তব্য ও খবর প্রচারের অভিযোগে গৃহকর্মী পিংকি আক্তার সহ পাঁচ জনের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে মামলা করেছেন আলোচিত চিত্রনায়িকা পরীমণি। ঢাকার সাইবার ট্রাইব্যুনালে বুধবার তেইশ এপ্রিল এ মামলা করেন তিনি। আদালত মামলাটি তদন্ত করে ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ওসি তদন্ত প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছেন। এ তথ্য নিশ্চিত করেছেন সাইবার ট্রাইব্যুনালের সহকারী public prosecutor A P P Miraj Uddin Sikdar. এর আগে porimoni আজ বুধবার বিকেলে ঢাকার সাইবার ট্রাইব্যুনালে হাজির হন। পরে তিনি আদালতে জবানবন্দি দেন। porimoni আদালতকে বলেন, মাননীয় আদালত, আমার বাসায় আরও কয়েকজন গৃহকর্মী কাজ করেন, কিন্তু কেউ আমার বিরুদ্ধে অভিযোগ করেননি। পিংকি আক্তার ইচ্ছাকৃতভাবেই আমার বিরুদ্ধে অবিরাম মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করে চলেছেন। porimoni বলেন, পিংকি আক্তারকে আমি নির্যাতন কিংবা কোনো ধরনের বকাঝকা করিনি। একটি গ্যাং তাকে দিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। আমার ব্যক্তিগত অনেক স্পর্শকাতর তথ্য প্রচার করছে। এতে আমি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। এক পর্যায়ে porimoni আদালতকে বলেন, মাননীয় আদালত, এমনভাবে আমার বিরুদ্ধে প্রচার করা হচ্ছে, আমি আর এটি নিতে পারছি না। আমি বিচার চাই। নিউজ ডেস্ক সংযুক্ত। সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।